দেখতে থাকুন ভিউয়ার্স, অ্যাডাল্ট জোনের একদম কাছাকাছি আমি আছি। এদিকটাতে এখন যাব, ভালো লাগবে হয়তো। যতক্ষণ না ওদিকে যাই ততক্ষণ পর্যন্ত আমি এদিক দিয়ে ঘুরছি। আজকে 26শে জানুয়ারি, মেইন রোডের ওপরে গলির মুখটা সাজানো হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, সঙ্গীর জন্য যারা আসবেন এখানে, যেই গলিতেই যান আপনি, সামনের গলি দিয়ে যদি আপনার নার্ভাস না লাগে, আর পেছনের গলি দিয়ে ভালো লাগলে ঘুরতে পারেন, কিন্তু বারে বারে যাবেন না। কেননা এখন করোনার পরে কিন্তু এখন ভদ্রতা এবং এর যে খরচাটা অনেকটা কমে গেছে ঠিকই, কিন্তু কি এখন এরা হয়তো কেউ বারে বারে আপনাকে বলতে পারে, হ্যাঁ, বারবার যদি ওখান দিয়ে কেউ যায় তাহলে তাকে ডেকে বলতে পারে এখানে কোনো মেয়ে যে আমার সঙ্গে কথা বলো, হ্যাঁ, তা তখন নতুন যারা তাদের কিন্তু ভয় লেগে যেতে পারে। তা এইটা একটা, এটা এই পরিস্থিতি যেটা, এই পরিস্থিতিটা বাঞ্ছিত না, সেই জন্য এটা যাতে না হয় এটা দেখবেন, যাতে এটা না হয়। কেন কি হঠাৎ করে যদি আপনাকে বারে বারে যদি কেউ দেখে তো বলতে পারে যে আসো, বা হাতটা ধরে আপনাকে বলতে পারে যে আপনাকে যাওয়ার জন্য একটু জোরাজুরি নয় ঠিক, ওটা যাওয়ার জন্য আপনাকে বারে বারে হয়তো অনুরোধ করতে পারে। কেননা আমি দেখেছি যেটা, এরা অনুরোধ করে, এরা কিন্তু কখনোই ভাববেন না এই চল চল বলছি বলে টেনে নিয়ে যাচ্ছে, ওরম কিন্তু একদমই নয়। আমার যেটা ধারণা, আমি কিন্তু দেখিনি জীবনে, কোনোদিন দেখিনি, শুনিনি এটা যে কোনো জায়গাতেই, হ্যাঁ, যে কোনো অ্যাডাল্ট জোনই কিন্তু এটা হয় না, আমি যতদূর জানি, আমার যা ধারণা। তারা আপনাকে বারে বারে গেলে, কেউ যদি বারে বারে যায় তো করবেই তো, হ্যাঁ, যেইটা তাদের একটা ডিউটি, ডিউটিটা তো তারা ইয়ে করবে, কেন কি এটা তো তার ডিউটি।
এটাই তো তার ডিউটি। এইবার সে হ্যাঁ আপনাকে হয়তো বারে বারে বলতে পারে, তখন রিকোয়েস্ট যে বারে বারে আসছো চলো, বা হাত ধরতে পারে, আলতো করে হাতটা ধরে নিয়ে আপনাকে হয়তো আলতো আলতো করে হাত ধরে টানতে পারে আলতো করে, যে চলো না চলো না ইত্যাদি। হ্যাঁ, এইটা কিন্তু হতেই পারে। তাই কোনো গলিতেই বারে বারে পছন্দ করার জন্য যাবেন না, একবারে যাবেন, অনেক থাকে এমন জায়গা দেখে একটু দূর থেকে চোখ বুলিয়ে নিয়ে যদি কাউকে সিলেক্ট করেন, সোজা তার কাছে চলে যাবেন, গিয়ে কথা বলবেন। এইটাই হলো নিয়ম এখানকার। এগুলো হচ্ছে কতগুলো না লেখা আইন বলে এগুলো, হ্যাঁ, অলিখিত কতগুলো নিয়ম। এই নিয়মের মাধ্যমেই কিন্তু এখানে চলে যায়। এটা আমি আপনাদের বলে সহায়তা করছি, এই জিনিসটা বলে যতটা পারা যায় তার সাহায্য করা। আবার এসে গেছি শোভাবাজার মেট্রো স্টেশনের সামনে। একটু পরে আবার দেখা হবে, ভালো থাকবেন। দেখি এই জায়গাটায় কোনো বৌদি বা কাউকে পাওয়া যায় কিনা।